হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদের জন্য যে চ্যানেল মেসেজটা এনেছি সেটা ডিটেলসে বলবো। তার আগে আপনাদের জন্য অফার প্রাইসে কতগুলো জিনিস এনেছি সেগুলো আগে দেখিয়ে নেবো, তারপর স্টার্ট করবো। আবার কমেন্ট বক্সে গিয়ে কেউ লিখবেন না যে জিনিস বিক্রি করার জন্য আপনি এগুলো দেখাচ্ছেন, মানে এক দুজন লেখে, সবাই নয়, যারা বোঝে তারা লিখবে না। প্রথম কথা হচ্ছে ফ্রিতে কোনো কিছুই হয় না, ঠিক আছে? আপনি যে নিঃশ্বাসটা ছাড়েন, নিঃশ্বাসটা নেন তবে ছাড়েন। আপনি যদি মনে করেন না আমি প্রকৃতির থেকে শুধু নেবো, আমি দেবো না, ঠিক আছে, আপনি ধরুন নিঃশ্বাসটা নিলেন, আমি ছাড়বো না, তাহলে আপনি মরবেন। এটা নিয়ম, এটা প্রকৃতির নিয়ম, এটা 3D প্ল্যানেটের নিয়ম, ঠিক আছে? এটা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, মানে এই নয় যে সবাইকেই নিতে হবে। যাদের ইচ্ছে, যারা চাইছে, যাদের প্রয়োজন তারাই নেবে, ঠিক আছে? এবার দেখিয়ে দিই আপনাদেরকে কি কি আছে। দেখুন, পান্না আছে, এই এত স্টক আছে, ঠিক আছে? আরও স্টক আছে, আমি বের করিনি। পান্না আছে, এমিথিস্ট আছে, ক্যাটসাই আছে, আর পোখরাজ আছে, অরিজিনাল পোখরাজ, একদম ক্লিয়ার কোয়ার্টজ পোখরাজ, ঠিক আছে? এই পোখরাজ, ক্যাটসাই, এমিথিস্ট, পান্না, ঠিক আছে, উইথ সার্টিফিকেট সমেত, উইথ সার্টিফিকেট সমেত পোখরাজ পাবেন 4000-এ, ক্যাটসাই পাবেন 4000-এ, এমিথিস্ট পাবেন 4000-এ, পান্নাও পাবেন, অরিজিনাল পান্নাও পাবেন আপনি 4000-এ। সমস্ত কিছু আপনি পাবেন 4000-এ। ধরুন কেউ পান্না নিতে চায়, তো সে এটা নিতে পারবে 4000-এ। এবার পান্না কার লাগবে? যাদের ওপর বুদ্ধি বাঁধন ক্রিয়া করা আছে, ঠিক আছে, যাদের ওপর বুদ্ধি বাঁধন ক্রিয়া করা আছে, যাদের বুধ ডাউন, তাদের জন্য পান্না। এবং আর 500 রুপিস দিলে একটা সুলেমানি হাকিক পাবেন, যেটাকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক, শত্রু দমন, ঠিক আছে? এবার ধরুন কেউ পোখরাজ নিতে চায়, শুধু রিলেশনশিপ ভালো নেই, হাতে পয়সা থাকছে না, তাদের জন্য পোখরাজ, ঠিক আছে, অরিজিনাল ক্লিয়ার কোয়ার্টজ পোখরাজ, ঠিক আছে? এটা কিন্তু শিলংই পোখরাজ নয়, শ্রীলঙ্কার পোখরাজ যেটা হয় এই রকম হয়, এই রকম হয়, ঠিক আছে? অতটা পালিশ করা থাকে না, কাটিং করা থাকে না, ধূসর হয়। এটা হচ্ছে শিলংই পোখরাজ। শিলংই পোখরাজের দাম স্টার্টিং দামই হচ্ছে 35 থেকে 40 হাজার, ঠিক আছে? অরিজিনাল শ্রীলঙ্কার পোখরাজ, শিলনি পোখরাজ। পোখরাজ এটার দামও 4000। ধরুন কারো শনির সাড়ে সাতি চলছে, বা শনির দশা চলছে, বা কোনো জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রবলেম, বাস্তু প্রবলেম, বা আপনি নতুন বাড়ি কিনতে চেয়ে বাড়ি কিনতে পারছেন না, জবে প্রমোশন পাচ্ছেন না, জব পাচ্ছেন না, চাকরি পাচ্ছেন না, বিজনেসে গ্রোথ আসছে না, তখন এমিথিস্ট। আর শত্রু দমনের জন্য, শত্রুকে চিরতরে বিদায় জানাবার জন্য এবং আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পয়সা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, থাকছে না, তাদের জন্য আমি বলবো পোখরাজের সাথে আপনি ক্যাটসাই নিতে পারেন। সবথেকে ভালো হয় এমিথিস্টের সাথে ক্যাটসাই। আপনি যদি বলেন যে কেন, তাহলে আমি বলবো এমিথিস্ট হচ্ছে শনি, শনির সবথেকে ভালো বন্ধু হচ্ছে, মিত্র হচ্ছে ক্যাটসাই। আপনি যদি এই দুটো রূপো দিয়ে বাঁধিয়ে গলায় পরেন, বা গলায় পরাটাই বেস্ট, নালে আঙুলে, কারণ এই আঙুলে ধরুন আপনি এমিথিস্ট পরলেন, এই আঙুলে ধরুন ক্যাটসাই পরলেন, যদি পরেন তো তাহলে খুব ভালো উপকার পাবেন। দেখুন আমার এই যে ক্যাটসাই আইটা যেমন পুরো স্বচ্ছ, দেখুন এটাও স্বচ্ছ। এটা এই দামে আপনি কোথাও পাবেন না। এটা রথি পড়ে যাবে আপনার 6 রথি, 6.5 রথি, ঠিক আছে, যেটা এনাফ, এভরিথিং মানুষের জন্য এনাফ। ধরুন যাদের লাইফে খুব শত্রু, black magic, evil eye, negative attack send করছে, ক্যাটসাইয়ের সাথে আর 500 রুপিস দিলে আপনি সুলেমানি হাকিক পাবেন। পোগরাজের সাথেও সুলেমানি হাকিক নিতে চাইলে 500 রুপিস দিলে পাবেন। এমিথিস্টের সাথে 500 রুপিস দিলে আপনি সুলেমানি হাকিক পাবেন। এবং আপনি পান্নার সাথেও যদি 500 রুপিস দেন তাহলে আপনি সুলেমানি হাকিক পাবেন, ঠিক আছে। এখানে আমি ক্রিস্টালের কথা বলে দিলাম। এবার আপনাদেরকে আপনার পার্টনার এবং আপনাদের যে শত্রু আছে তার এনার্জি আপডেট দেব। এখানে শত্রু, এখানে আপনাদের ফ্যামিলি মেম্বার, ঠিক আছে। এখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার আমি পাচ্ছি না, এখানে family member extra married affair যদি থেকেও থাকে, পাস্টে ছিল, তার এনার্জি কোনোভাবেই নেই। সেকেন্ড থিংস আমি যেটা বলবো, পাস্টে আপনাদের যে থার্ড পার্টি মানে শত্রু, এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার ছিল, ম্যারিড আনম্যারিড দুজনের ক্ষেত্রেই রেসোনেট করবে, টাইমলেস রিডিং। এবং যে ছিল সে বিয়ের পরপরও আপনার পার্টনারের জীবনে ছিল, কিন্তু আস্তে আস্তে সে রিলিজ হয়ে যায়, ঠিক আছে। যারা কনফিউশনের মধ্যে আছেন যে রিলিজ হয়েছে কি হয়নি, কেউ আছে কি নেই, নেই। এবার থার্ড যে টপিকে আসছি, এখানে আপনার পার্টনারের আপনার শত্রু হচ্ছে আপনার পার্টনারের মা বাবা। মায়ের এনার্জি, মাদার এনার্জি আমি খুব পাচ্ছি এবং সেই পূর্ণিমায় গিয়ে আপনাদের রিলেশনশিপের ওপরে কাজ করেছে, ঠিক আছে। এবং কি করেছে সেটাই দেখব। পজিটিভ থাকুন। ও মাই গড, এতই তাড়াতাড়ি, মানে ডিভাইন আপনাদের সাথে আছে, এটা কনফার্ম। স্বয়ং ভগবান আপনাদের সাথে আছে। The lovers card আপনাদের রিলেশনশিপের উপরে the full tower, আপনাদের রিলেশনশিপের ওপর একের পর এক টাওয়ার মুভমেন্ট আসছে এবং এই আসার কারণ হচ্ছে আপনাদের শত্রুর করা black magic. The high priestess card রিভার্সে।
এবং আপনাদের যে শত্রু আছে সে এখানে আপনাদের শ্বশুর শাশুড়ি, ঠিক আছে? এবং আপনাদের পার্টনার প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় একটা খ্যাপাচণ্ডী হয়ে যায় এবং প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় গিয়ে পিঁড়ি চটকে আসে, ঠিক আছে? আপনাদের শত্রু। এবং এতটাই ঢিট, এতটাই অসভ্য, দেখুন the moon card, এতটাই অসভ্য এই মহিলা, এবং আপনাকে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া এবং অকথ্য ভাষায় আপনার চরিত্র নিয়ে বদনাম দিয়েছে একের অধিক বার, অধিকতর, ঠিক আছে? এবং আপনার পার্টনারকে নানানভাবে আপনার চরিত্র সম্পর্কে ব্রেন ওয়াশ করেছে। এদিকে আপনার কোনোভাবে কোনো এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার ছিল না এবং বিয়ের আগে কোনো প্রেম ছিল না, আপনার ফার্স্ট প্রেম, ফার্স্ট লাভ, ফার্স্ট বিয়ে, কিন্তু আপনার পার্টনারের ছিল এবং সেটাকে চাপা দেওয়ার জন্য তার ছেলে বা তার মেয়ে যে যে কীর্তিগুলো করে এসছে সেই কীর্তিগুলো আপনাদের ওপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যাতে চাপা দেওয়া যায়। দেখুন, বালি দিয়ে না কোনোদিন কোনো কিছু চাপা দেওয়া যায় না। সেই রকম হয়েছে আপনাদের শত্রুর কথাগুলো বালির সমান, বালি দিয়ে কিচ্ছু চাপা দেওয়া যাবে না, দেওয়া যায় না, কোনোভাবেই যায় না দেওয়া। কিন্তু আপনার এখানে শত্রু সর্বঘটে কাঁঠালি কলা হয়ে আপনাদের রিলেশনশিপে ঢুকে আপনাদের রিলেশনশিপটাকে মায়ের ভোগে পাঠানোর ব্যবস্থা করেছে। এবং আপনার পার্টনারের মা যিনি আছেন তিনি আপনার গোষ্ঠী উদ্ধার করবে, তিনি আপনার মা বাবা তুলবে, তিনি আপনাকে অকথ্য ভাষায় গালাগাল পারবে, তিনি আপনার উপর ব্ল্যাক ম্যাজিক সেন্ড করবে, তিনি আপনার খাবারে মেশাবে, তার ছেলের খাবারে মেশাবে, তার মেয়ের খাবারে মেশাবে, কোনো অসুবিধা নেই। আপনি যদি তার প্রতিবাদ করতে যান, ব্যাস সঙ্গে সঙ্গে আপনার বাপের বাড়িতে ফোন, সঙ্গে সঙ্গে আপনার পিণ্ডি চটকানো, সঙ্গে সঙ্গে আপনার গোষ্ঠী উদ্ধার। সেও কিন্তু জানে তার মা খুব একটা সুবিধের নয়, কিন্তু তাও ওই বাঁচার জন্য ডুবে যাচ্ছে, সাঁতার জানে না, বাঁচার জন্য একটা আস্থার প্রয়োজন, সে আস্থাকে চেপে ধরতে হয়। এবং মন খুলে নিন্দে, আপনার নামে নিন্দে। একটা দিন এমন আসবে, আপনারা লিখে নিন, যে সময় তার যেই আপনার শত্রু হোক না কেন, আপনার পার্টনার তাকে দু চোখে দেখতে পারবে না। ফিউচারে আমি দেখব আপনার পার্টনারের সাথে আপনার শত্রুর যেই হোক না কেন তার কি সম্পর্ক হতে চলেছে, তার ফিউচারে কি হতে চলেছে। আপনার পার্টনারের সাথে আপনার শত্রুর, সে যেই হোক না কেন, কি কন্ডিশন হতে চলেছে ফিউচারে, যা যা অত্যাচার, মারাত্মক ডিসঅর্ডার্ড এনার্জি, মারাত্মক ডিসঅর্ডার্ড এনার্জি, ব্ল্যাক ম্যাজিক তো আছে, এটা কনফার্ম, ঠিক আছে? দেখব। অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি একটা প্রোটেকশন সিল আছে, যেখানে ব্যাকফায়ার করে আপনার শত্রুর করা ব্ল্যাক ম্যাজিক শত্রুর কাছেই ফেরত যাচ্ছে এবং সামান্য এফেক্ট আপনাদের ওপর পড়বে। The hierophant, আপনার শত্রুর যে আসল রূপ সেটা তো আপনার পার্টনার জানে, কিন্তু তারপরও নিজের আভিজাত্য, নিজের ইগো, নিজের অহংকার যাতে বজায় থাকে, না আমরা সতী সাবিত্রী, আমাদের গায়ে কেউ কোনোদিন কালির দাগ লাগাতে পারবে না, এমন পরিস্থিতি আসবে আপনার পার্টনারও সেখানে বিশ্বাস করতে বাধ্য হবে, তার হয়ে কথা বলতে পারবে না। এখানে আপনাদের পার্টনার চার দেয়ালের ভিতরে আপনাকে বোঝায়, আপনাকে বলে না তুমি নির্দোষ, তুমি ভালো, আর যেই বাইরের লোকের কাছে আসে, যেই বাইরের লোক থাকে, তখন উল্টোটা হয়ে যায়, আপনি দোষী হয়ে যান, তার মা তার বাবা সতী সাবিত্রী হয়ে যায়। The lovers card, এখানে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ার যাদের আছে তাদের ক্ষেত্রে এটা রেজোনেট করবে। The lovers card, the judgement card, the high priestess card. Black ম্যাজিকের মাধ্যমে আপনাদের যে শত্রু আপনার পার্টনারকে কন্ট্রোল করার চেষ্টা করেছিল সেটা আর হবে না, সমস্ত কিছু ব্যাকফায়ার করবে। এবং the hanged man ফিউচারে কি হতে চলেছে? জাস্টিস the moon. দেখুন আপনার যে এখানে শত্রু আছে the moon, মহিলা শত্রু এখানে, the justice card, the hanged man card, তার যেই আপনার যে পার্টনার দু পায়ে দিয়ে জুতো না বোঝেন, সেরকম জুতোবে, একে অপরকে জুতোবে, ও জুতো খুলে ওর মুখে মারবে, ও জুতো খুলে ওর মুখে মারবে, জুতো মারামারি, জুতো ছোড়াছুড়ি হবে। এবং শেষ জীবনটা আপনার শত্রু যে ভাবছে যে এইভাবেই চলে যাবে, এইভাবেই আমার আধিপত্য বিস্তার হবে, ছাতার মাথা হবে, ডেথ কার্ড। সমস্ত যা যা কনস্পিরেসি করেছে, যা যা ব্ল্যাক ম্যাজিক ইভিল I করেছে, সমস্ত কিছু গুডউইল ফরচুন, এই ভালো সময় আসবে, এই স্ট্রেংথে আসবো, এই স্ট্রেংথে আসবো, করতে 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 ব্যাস মায়ের ভোগে সঙ্গে সঙ্গে ডেথ। বেশি বাড়াবাড়ি করলে মৃত্যু অনিবার্য এখানে। এবং আপনার শত্রু এখানে যার সাথে মিলে এই ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া করেছে, দেখুন দ্য হ্যারোফেন্টের সাথে এখানে the lovers, the hierophant, the hermit card, ঠিক আছে, যার সাথে মিলে করেছে এখানে আপনার যে শত্রু আছে তার ফ্যামিলির কেউ, ধরুন তার বোন, দিদি বা ভাই, যার সাথে মিলে এই কাজ করেছে, তার সাথে আপনার শত্রুর যে সম্পর্ক আছে সেটা পুরো টোটালি মায়ের ভোগে যেতে চলেছে। মানে এমনভাবে যাবে, এমনভাবে যাবে, এমনভাবে যাবে না, অলরেডি অনেকের সাথে হয়ে গেছে। আপনারা খুব তাড়াতাড়ি জাজমেন্ট পেতে চলেছেন রিলেশনশিপে। এবং আপনারা যে রিলেশনশিপে পরের পর পর পরের পর পর এত টাওয়ার মুভমেন্ট ফেস করেছেন, সেই সমস্ত টাওয়ার মুভমেন্ট এখানে সরে যেতে চলেছে, ঠিক আছে। যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক আছে তাদেরকে আমি বলবো আপনারা ক্যাটসাই আর এমিথিস্টের সাথে 500 রুপিস দিয়ে আপনারা সুলেমানি হাকিক নিতে পারেন। যাদের ওভারঅল সমস্ত কিছু প্রবলেম আছে তারা এই চারটে স্টোনের সাথে সুলেমানি হাকিক নিতে পারে। নাহলে যাদের রিলেশনশিপে প্রবলেম আছে, যাদের রুদ্রাক্ষ পড়তে কোনো অসুবিধা নেই, তারা চারমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন।
নাহলে নমুখী, নাহলে 21মুখী রুদ্রাক্ষ আপনারা পারচেস করতে পারেন। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এটা আমার ডিভাইন গাইডেড চ্যানেল। যারা এসে অহেতুক ফালতু আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্সের এবং আমার ডিভাইন গাইডেড যে চ্যানেল, তাকে যারা যারা উল্টো পাল্টা কমেন্ট করবে, উল্টো পাল্টা এনার্জি সেন্ড করবে, ব্যাকফায়ার করে তাদের কাছেই যাবে এবং আপনাদের শত্রুদেরও। এবং এখানে আমি দেখতে পাচ্ছি কারণ মাথায় আঘাত লাগার একটা প্রবণতা আছে, বা কারোর খুব জোরে কোনো জায়গায় ঠিক মাথার উপরে ব্রহ্মতালুতে কোনো রডে হোক বা কোনো কিছু মাথায় পড়ে যাওয়ার, মাথায় চোট পাওয়ার প্রবণতা আমি দেখতে পাচ্ছি। সেখানে তাদেরকে বলবো ক্যাটসাইয়ের সাথে আপনারা এমিথিস্ট নিতে পারেন, ঠিক আছে। অবভিয়াসলি যাদের কুষ্টি বিচার করার কোনো প্রসিডিওর নেই, শুধু নাম দিলেই হবে, ফোন নাম্বার দিলেই হবে। নিউমোলজিক্যালি ভাবে আমি দেখে সমস্তটা আমি গাইড করে দেব। এবং যাদের উপর ব্ল্যাক ম্যাজিক আছে তারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে পারে। আমি 18 তারিখে, আমি আবার বলছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি রিপিট করব, আমি 18 তারিখে বেরিয়ে যাচ্ছি। তার আগে যারা যারা ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চান, 3500 টাকার ব্ল্যাক ম্যাজিক রিমুভের প্যাকেজ আছে, 5500 টাকার আছে, আর আছে 10,500 টাকার। যারা যারা এটা করতে চান বা স্টোন নিতে চান, সুলেমানি আকিক নিতে চান, যা যা নিতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা যারা এখানে প্রেডিকশান নিতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নিচে সাবস্ক্রাইব বাটনটা প্লে করে অল বাটনটা ক্লিক করে দেবেন এবং পজিটিভ এনার্জি ক্লেম করতে একদম কমেন্ট বক্সে রাধে রাধে লিখতে ভুলবেন না। এবং যত পজিটিভ এনার্জি, যত পজিটিভ ইনফরমেশান আপনারা শেয়ার করবেন, তত পজিটিভ কর্মা হবে। তার জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নিজেরাও ভালো থাকুন এবং শত্রুদের চাল বানচাল করে এগিয়ে যান, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করুন। আর অবশ্যই রাধা গৌরী হর হরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। এখানে আমি দেখতে পাচ্ছি অনেকের এখানে জুয়েলারি কোনো বিজনেস আছে, ঠিক আছে, সে ইমিটেশন হোক বা কস্টিউম জুয়েলারি হোক বা গোল্ড বা সিলভার, কেউ এরকম বিজনেস করে। কারা কারা করেন একবার জানাবেন। যারা যারা বিজনেসে গ্রোথ পাচ্ছেন না, স্টেবিলিটি পাচ্ছেন না, তারা আপনারা এই অফার প্রাইসে পোগরাজ নিতে পারেন, ক্যাটসাই, পোগরাজের সাথে ক্যাটসাই বা শুধু পোগরাজও নিতে পারেন, ঠিক আছে। আর একটা লাস্ট বলে দেবো, যারা শাঁখা পরতে খুব ভালোবাসে, তাদের জন্য বলবো আমার শাঁখার যে বিজনেস আছে সেই শাঁখার বিজনেসও আছে। যারা এরকম সুন্দর সুন্দর শাঁখা নিতে চান, ঠিক আছে, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর, আমার মনে হলো তো এইরকম সুন্দর সুন্দর যারা চওড়া মুখের এরকম শাঁখা নিতে চান বিভিন্ন ডিজাইনে, আপনারা যদি কোনোভাবে মনে করেন যে আমি শাঁখার ডিজাইন দেবো কাস্টমাইজ করে দিতে, সেটাও করা যাবে যারা যারা শাঁখা নিতে চান, ঠিক আছে। কারণ এখানে অনেকে আমি এনার্জি পেয়েছি, অনেকে শাঁখা পরতে ভালোবাসে এবং খুব রিজনেবল প্রাইসে আপনারা এই রকম শাঁখা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর শাঁখা দেখেছেন, এই রকম ধরনের হাতের মাপ বললে আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এতটুকুনি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।